আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে।
মুকুটমণিপুর মেলা উদ্বোধন সুযোগ পেয়ে আমি নিজেকে সম্মানিত মেলবন্ধন মহান উদ্দেশ্যে প্রত্যয় করে মুকুটমণি মেলা আজ আশা করব যাতে যেই।
বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর, বাঁকুড়া টিভির কণ্ঠস্বর
Bankura WBCS
এরপর আমরা
তুলে ধরছি বাঁকুড়া জেলার মুকুটমণিপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ থেকে শুরু হলো আদিবাসী সংস্কৃতি, লোক সংস্কৃতি ও
Boyan Khan Mukundar Daman Mohan, additional SP মহোদয়।
এরপর আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 2025-এর এই মুকুটমণিপুর মেলার শুভ দীপজ্যোতির পরম ব্রহ্মা, দীপজ্যোতির জনার্দনঃ, দীপজ্যোতি হরত পাপং, দীপজ্যোতি নমস্তুতে।
পর্যটন বিষয়ক মুকুটমণিপুর মেলা 2025। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বরাইক।
শুভং করোতি কল্যাণম আরোগ্যং ধন সম্পদা রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে, দীপজ্যোতির্নমস্তুতে, দীপজ্যোতির্নমস্তুতে।
উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা শাসক সৈয়দ এন মহাশয়, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য সহ অন্যান্য বাঁকুড়া জেলা সহ পশ্চিম বাংলার তারকারা।
2025 রিয়া উঢৌ হইনা।
মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত। খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য বলেন, এবারের মেলার অন্যতম আকর্ষণ নৌকা বাইচ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা শনিবার সকাল 9টায় শুরু হবে। একই সঙ্গে একেবারের মেলায় বিভিন্ন সরকারি দপ্তর ও ব্লক প্রশাসনের মিলিয়ে 30টি স্টল রয়েছে বলে তিনি জানান। মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এই মেলার মূল মঞ্চ সহ তিনটি অনুষ্ঠান মঞ্চ। প্রত্যেকটি অনুষ্ঠান মঞ্চে স্থানীয় লোক সংস্কৃতির বিভিন্ন নৃত্য সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হবে। আর সেই গুরুত্বপূর্ণ এই বাঁকুড়া যে রানী, এই রানী বাঁধের সঙ্গে যুক্ত মুকুটমণিপুর মেলা 2025-এর খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। প্রিয় দর্শক, শ্রোতা এবং বাঁকুড়া টিভির শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ, Bankura TV চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ভিউ এবং কমেন্ট করুন। এই ধরনের প্রতিদিনের বাঁকুড়া জেলা সহ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের নিত্য নতুন খবরের আপডেট পেতে।
আমরা আমাদের মধ্যে শ্রী মাননীয় মন্ত্রী, আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা পেয়েছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় শ্রীমতী।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী বৈভব তিওয়ারি আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ, বাঁকুড়া।
আমরা পেয়েছি মাননীয় শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে, মাননীয় সহকারী সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে শ্রী ফাল্গুনী সিংহবাবু, আমাদের বিশেষ অতিথি, মাননীয় বিধায়ক, তালডাংরা।
আমরা পেয়েছি
মুকুটমণিপুর মেলার মঞ্চে আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রী
মাননীয় জেলা শাসক, বাঁকুড়া।
আমরা আমাদের মধ্যে পেয়েছি মহাশয়কে, মাননীয় সহকারী সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
মাননীয় অতিরিক্ত জেলা শাসক, বাঁকুড়া।
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱢᱮᱞᱟ ᱟᱹᱨᱤ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱞᱚᱴᱟ।
3 দিন ব্যাপী যে মেলা এখানে চলবে, নিশ্চয়ই আমরা এখানে একটা সুযোগ করে দিয়েছি। যদি আজকে এই মেলা যদি আমাকে এখানে একটা বিশেষ করে আমাদের জেলা প্রশাসন যখনই আমরা করি, কিন্তু আমরা নিশ্চিতভাবে আজকে পুলিশ প্রশাসন করতে পারি। এটা আমরা সবসময় পুলিশ প্রশাসনকে আমরা খুবই ভালো তাদের যে ধন্যবাদ জানাবো। নিশ্চয়ই আমি আশা করবো এই যে সবাই এখানে আনন্দ ভোগ করবেন, সবাই মেলাতে আসার সুযোগ আছে। আমরা এই যে যারা গরিব মানুষরা আছে তারা কিন্তু বাইরে গিয়ে তারা মনোরঞ্জন করতে পারে না, কিন্তু আজকে তার বাড়ির পাশে যেই কম্পিটিশন হচ্ছে, কম্পিটিশনের সাথে সাথে আমরা সবাই মিলে নিশ্চয়ই পাবো। আর তার সাথে সাথে আমি একটা কথা বলতে চাই, নিশ্চয়ই এই ট্রাইবেল ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে নিশ্চয়ই আপনারা জানেন প্রকল্প আজকে এই ট্রাইবেল ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে এই সুযোগ করে দিয়েছে। আপনারা সালে যখন সরকার যখন পরিবর্তন হয়, তারপর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যে সত্যি এই আদিবাসী সমাজে আগামী দিন যাতে আইএএস, আইপিএস বা থেকে তৈরি করা যায়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হচ্ছে। আপনাদের সাথে সাথে একটা কথা, এই যে কৃষি সাইকেলের ব্যবস্থা করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনে খুশি হবেন। এই আর্থিক এই যে 2000 ডিসেম্বর যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা এই বছর 2025-এ আমরা 12 লক্ষ সাইকেল আমরা।
হচ্ছে সাংস্কৃতিক মেলবন্ধন। তাই আমরা লোক সংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতিকে একত্রিত করে আমরা আদিবাসী রীতি।
শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহাশয়, মাননীয় বিধায়ক, রায়পুর বিধানসভা কেন্দ্র।
আমাদের মেলার যে উদ্দেশ্য সাংস্কৃতিক মেলবন্ধন, সেই মেলবন্ধন
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আদিবাসী বোনেরা। আমাদের আজকের অনুষ্ঠানের উদ্যোগে আমাদের এই
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱥᱨᱤᱢᱚᱛᱤ জ্যোৎস্না, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱨᱤᱱᱤᱡ ᱯᱨᱚᱛᱤᱢᱚᱱᱛᱨᱤ ᱫᱚᱯᱛᱚᱨ ᱫᱚ
আমরা বরণ করে নিলাম আমাদের আরেক উদ্বোধককে। এরপর আমরা
ᱠᱟᱱᱟᱭ᱾
ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় ও একটি বৃদ্ধ শিশু ও মেমেন্টোর মধ্য দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের সকল প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিশিষ্ট উদ্বোধক বৃন্দকে।
IAS
ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱤᱭᱟᱫ ᱮᱱ IAS, ᱡᱮᱞᱟ ᱥᱟᱥᱚᱠ ᱵᱟᱸᱠᱩᱲᱟ᱾ ᱦᱮᱸ, IPS, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱟᱨᱚᱠᱠᱷᱟᱫᱷᱚᱠᱠᱷᱚ ᱵᱟᱸᱠᱩᱲᱟ᱾
এরপর
আমরা এরপর বরণ করে নেব আমাদের আবু মহাশয়কে, মাননীয় বিধায়ক, তালডাংরা বিধানসভা কেন্দ্র। বরণ করে নেব আমাদের আজকের বিশেষ অতিথি শ্রী পরিতোষ কিস্কু মহাশয়।
খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। আর মিডিয়া ভাই বন্ধুগণ, সবাইকে নমস্কার, জোহার। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে মুকুটমণিপুর মেলা এই বছর আজকে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, 3 দিন চলবে। গত বছরের মুকুটমণিপুর মেলায়ও আমরা এখানে আসতে পেরেছিলাম। সেভাবে আমরা গত বছরের মেলাটা যা দেখেছি, আমরা যে খাতড়া বাসীরা আপন করে নিয়েছিলেন, এইবারও মেলাটা, যে মঞ্চটা আর এখানে যে স্টলগুলো যে সুন্দর করে কালারফুল ভাবে সেজে উঠেছে, আশা করি গত বছরের থেকে আরো ভালো করে এবার আপনারা আপন করে নেবেন। এখানে এই প্রোগ্রামটা আপনারা এনজয় করবেন, আনন্দ নেবেন এখানে, সেটাই আশা করি। আর আগামী 3 দিন, আজকে থেকে আগামী 3 দিন আপনাদের দিন, এখানে যে প্রোগ্রামগুলো হবে, স্টলগুলো হবে, সবটাতে পার্টিসিপেট করবেন। সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই মুকুটমণিপুর মেলা 2025 অনেকটা দেরি করে হচ্ছে, এর আগে শুরুর দিকে হয়, কেন?
না, এবার আমি এখানে নতুন এসেছি আর 3 মাস হয়ে গেছে। আর এমনি বাই ইলেকশন চলে এসেছিল, তো ওই বাই ইলেকশন নিয়ে একটু প্রিপারেশনের জন্য মানে আমরা দেরি করেছিলাম। আর যখন এটা মানে ফার্স্ট উইকে হতো, তো তখন আরও একটু চাপ হতো, মানে টুরিস্ট একটু বেশি হতো। এবারও মানে কিন্তু টুরিস্ট বেশি আছে, তো সেই জন্য মানে একটু টাইম আমরা নিয়ে নিয়েছিলাম কি প্রিপারেশনের একটু আমাকে সুবিধা হতো। আর এমনি আজকে মুকুটমণিপুর মেলার শুভ উদ্বোধন হয়েছে আর সবাই এসেছিলেন। মাননীয় মন্ত্রী আদিবাসী উন্নয়ন দপ্তর, উনি চিফ গেস্ট হিসাবে এসেছিলেন, সাথে এসেছিলেন সভাধিপতি ম্যাডাম ছিলেন, এমওএস ম্যাডাম ছিলেন, DM sir, ADM sir, SP sir, সব কেউ এখানে এসেছিল। আর ভালো করে আমরা উদ্বোধন করেছিলাম। আর আমি এখন আশা করছি কি যে আগামী দুদিন আরও যে এই অনুষ্ঠান চলবে ওটাও ভালো করে চলবে। আর আদিবাসী সংস্কৃতি এবং লোক নৃত্যের সাথে আমরা আরও একটা ভালো করে পরিচিত হব, এটাই আমার আশা।
বিশেষ আকর্ষণ কি এবছর মেলা?
এবার যেটা বলা হয়েছিল কি প্রথমবারে মানে আমরা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন এবার করছি। তারপরে কালকে সকালে 18টায় আমরা নৌকা দৌড় একটা করছি, এটা প্রথমবারে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি কি এবার সবাইকে মিলিয়ে আবার মানে মুকুটমণিপুর যে এরিয়া আছে ওটা মুকুটমণিপুরের ড্যামের নিয়েই সব থেকে প্রসিদ্ধ আছে, তো ওই জলকে আমরা একটু আরো ভালো করে ইউজ করতে পারি। একটা পর্যটন জন্য তো আমরা এখন ইউজ করছি, কিন্তু নৌকা দৌড় মানে প্রতিযোগিতা যখন হবে এটা মানে আরো একটা ভালো করে লোক ইনফরমেশন পাবেন আর ভালো করে মানে এনজয় করবেন। তো এটাই মানে আশা আছে, কালকে ভালো হবে আমি আশা করি।
কতগুলো স্টল রয়েছে?
স্টল 30টা স্টল আছে আমার, মানে ডিস্ট্রিক্ট লেভেলে অনেক যে দপ্তর আছেন ওনারা স্টল আছে, সাথে সাথে অনেক বিডিওস মানে ব্লক থেকে স্টলস দিয়েছেন। মোস্ট মানে সব তো গভর্নমেন্ট ডিপার্টমেন্টের স্টলই আছে এখানে। স্টল মানে আদিবাসী খাবারের স্টল আছে, আদিবাসী হস্তশিল্প যেটা আছে ওটা নিয়ে মানে এই স্টলটা আছে। আর আমি আবার সবাইকে অনুরোধ করছি কি আপনারা আসুন, মুকুটমণিপুর মেলা উৎসবকে মানে উপভোগ করুন। আর এখানে যে স্টল আছে ওখানে অনেক কিছু বিভিন্ন বিভিন্ন জিনিস আছে, ওটা কিনুন আর মানে বাড়িতে নিয়ে যান, সাজান, এটাই আছে।